হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি জিরেনিয়াম নিয়ে। এটা একটা জিরেনিয়ামের গাছ, খুব কমন একটা ভ্যারাইটি। দার্জিলিংয়ে গেলে তো ঘরে ঘরেই গাছ দেখতে পাবেন। আমি বেশি গাছ করিনি কারণ আমার এই রাখার সমস্যার জন্য। এখন তো সব জানলায় এসেছি ইঁদুরের ভয়ে, তো একেও নিয়ে চলে এসেছি, নাহলে ফুলগুলো সব খেয়ে নেবে। তো খুব সুন্দর ফুল হয়েছে দেখুন, পিঙ্ক কালারের। অনেকগুলো কালার হয়, পিঙ্ক হয়, বাই কালার হয়, লাল হয়। আমার কাছে লাল একবার হয়েছিল, একবার এই এবছর এবছর পিঙ্ক হলো। বেশি গাছ আনিনি কারণ আমার যতদূর মনে হয় গাছ সেইটুকুই আনা দরকার যেটুকু আমি কেয়ার করতে পারবো। বেশি অতিরিক্ত গাছ এনে সেই গাছকে নষ্ট করার কোনো মানেই হয় না। তো যতগুলো গাছকে আমি কেয়ার করতে পারবো তাদের গ্রোথ দেখুন যথেষ্ট ভালো। সবই চার ইঞ্চির টবে আছে, চার ইঞ্চির টবে দেখুন খুব সুন্দর ফুল ফুটেছে। একটু লেটে ফুটলো, আমি একটু লেটে বসিয়েছি বলে, আরও আগে বসালে আরও ঝাড় হতো। এখনও শীষ বেরোচ্ছে, এই যে এখানে একটা কুঁড়ি আছে, এখানে এটা আছে, এখানে আর একটা বেরোচ্ছে। তো এইটা যখন যতদিন এটা মানে থাকবে, দেখুন এখান দিয়ে একটা বেরোচ্ছে, মানে এটা ওয়েদার অনুযায়ী যতদিন থাকবে ততদিন কিন্তু এরকম শীষ বেরোতেই থাকবে। মোটামুটি একটু গরম পড়ার পর কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়, একদম যে থাকে সেটা না। যদি আপনাদের কাছে কোনো শেড থাকে তাহলে শেডে যদি রাখেন তাহলে অনেকদিন টিকবে, মোটামুটি মে মাস অবধি টিকবে। কিন্তু আমার তো শেড নেই, আমার যেদিকেই রাখবো সেদিকেই রোদ্দুর, পূর্ব দক্ষিণের দিকে করে বাড়ি, তো সবসময় রোদ্দুর আসে। তো আমার খুব একটা বেশি শীতের গাছ টেকে না, নষ্ট হয়ে যায়। শেডও বারান্দায় যেটুকু শেড আছে সেখানে প্রচুর গাছ আছে, তো এদেরকে রাখার আর জায়গা পাই না। তো মোটামুটি এগুলো সব শীতকালের গাছ, এগুলো কিন্তু কোনোটাই গরমকালে ফুল দেবে না। হ্যাঁ, দার্জিলিংয়ে সবসময় দেয়, কারণ দার্জিলিংয়ের ওয়েদারটা না একটুখানি ঠান্ডা ঠান্ডা মতনই থাকে, ওই জন্য ওখানে এটা প্রায় অনেক দিন ধরে থাকে, সেপ্টেম্বর ফেপ্টেম্বর অবধি থাকে, তারপরে হয়তো নষ্ট হয়, নতুন গাছ আবার বসায়। তো খুব সুন্দর দেখতে একটা গাছ। মাটি খুব আহামরি কিছু না, সমস্ত গাছের মাটি আমি যেরকমভাবে দেখেছি সেমভাবে সব বসানো, সবার মাটি এক। আমার বাগানে কিন্তু কোনো আলাদা মাটি নেই যে এর জন্য আলাদা ওর জন্য আলাদা, সেরকম নয়। হ্যাঁ, এইটুকু বলতে পারি যে গাছ জল বেশি খায় তাকে একটু মাটি দিই, আর যে গাছ জল একদম পছন্দ করে না তাকে বালি, সিন্ডার, কুচি এগুলো বেশি দিই, মাটির পরিমাণ কম দিই, ব্যাস এইটুকুই, কোনো আলাদা কিচ্ছু নয়। সবই একই প্রসেসে কিন্তু সব গাছ বসানো। তাতে গাছের গ্রোথ দেখুন, গাছের পাতার কোয়ালিটি দেখুন। আমি কিন্তু পেস্টিসাইড ইউজ করছি না, আমি আগেই বলেছি আমার ঘরে যত গাছ দেখছেন আমি কিন্তু একটাতেও পেস্টিসাইড ইউজ করছি না। একমাত্র পেস্টিসাইড ইউজ করতে হয় গোলাপ গাছের জন্য, নাহলে প্রচণ্ড পরিমাণে মাইটস লাগে। আর হ্যাঁ, যখন জবা গাছে পোকা, এখন তো জবা গাছেও পোকা হচ্ছে না, কারণ আমি সবসময় বলি যে ফ্রিজের ঠান্ডা জল আপনারা স্প্রে করবেন প্রতিদিন। যদি মিস করেন তাহলে আলাদা ব্যাপার, প্রতিদিন যদি স্প্রে করেন বা ট্যাঙ্কে যে জল তুলছেন সেই জলটা যদি খুব কনকনে ঠান্ডা হয় তাহলেও হবে, কিন্তু স্প্রে করতে হবে প্রতিদিন। তাহলে দেখবেন পাতা সবসময় এরকম চকচকে থাকবে। দেখুন কত সুন্দর পাতা, পাতা দেখেই ভালো লাগবে। পাতা এমন হতে হবে যেন সেটা দেখেই ভালো লাগে। ফুল তো ভালো অবশ্যই, কিন্তু পাতা যদি খারাপ হয় আর ফুল দেখতে ভালো হয় তাহলেও কিন্তু গাছ দেখতে ভালো লাগে না।
তো দেখুন সেখানে যত আদার্স যত গাছ দেখাচ্ছি, দেখুন সবার পাতার কোয়ালিটি কিন্তু খুব ভালো, পাতা চকচকে, পাতায় কোনো রোগ নেই। পাতায় রোগ নেই মানেই এর মাটি ঠিক আছে, এর ওয়েদার ঠিক আছে, এ যেটুকু রোদ্দুর দরকার সেটুকুই পাচ্ছে, আর যেটুকু খাবার দেওয়ার দরকার সেটুকুই দিচ্ছি, তো সেটুকুই পাচ্ছে। কোনো রকম এক্সট্রা কিছু নয়, সুস্থ একটা গাছ। পাতার কোয়ালিটি যত ভালো হবে তত আপনি বুঝে যাবেন আপনার গাছ সুস্থ আছে, আপনার কোনো ভয় নেই। তো জাস্ট এটুকুই, ছোট্ট একটা ভিডিও দিলাম, সেরকম আহামরি কিছু না। একটু খোল পচা দিয়েছিলাম আর একটু এনপিকে ব্যালেন্স এনপিকে দিয়েছিলাম, খুবই কম সবসময়। এখন তো প্রায় দু সপ্তাহ হয়ে গেল এই ফুল আসার পর থেকে আর কিছু দেওয়াই হচ্ছে না। তো চেষ্টা করব একবার একটু এনপিকে ব্যালেন্সটা দেবার, তো সময় হয়ে উঠছে না অ্যাকচুয়ালি। তো তাতেও কিন্তু ফুল দিচ্ছে, হয়তো দিলে হয়তো এর থেকে বেশি দিত, সময় হচ্ছে না বলে হয়তো একটু কম দিয়েছে, কিন্তু দিয়েছে। তো এটা একটা নতুন ভ্যারাইটি বলবো না, এটা অনেক দিন ধরে অনেকেই করছেন। আমি বেশি করিনি, দু পিস করেছি, তাই ভাবলাম একটাতে একটাতে ফুল এসছে আর একটাতে আসেনি, আসলে অবশ্যই দেখাবো। তো আজকে এটুকুই। যদি কোনো কোশ্চেন থাকে নিচে কমেন্ট বক্সে জানান, যখনই সুযোগ পাবো আমি বলে হেল্প করার চেষ্টা করব। তা আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।